হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো সেই প্রত্যাশায় আজকে আবারও আপনাদের সামনে নতুন আরও একটি ছোট্ট ভিডিও নিয়ে আসলাম। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি হচ্ছে মাছ চাষ পদ্ধতি সম্পর্কে। মাছ চাষ মাছ চাষ বর্তমান সময়ে বেশ লাভজনক একটি চাষ পদ্ধতি বা পেশা। তো এই মাছ চাষ করে লাভবান হতে হলে অবশ্যই আপনাকে জেনে বুঝে এবং সঠিক পদ্ধতিতে মাছ চাষ করতে হবে। অনেক খামারি আছে যারা মাছ চাষ করে স্বাবলম্বী হয়েছে, আবার তাদের মধ্য থেকে অনেক খামারি আছে যারা মাছ চাষ করে লসের অঙ্কটা গুনতে হয়েছে। তো তার অন্যতম এবং প্রধান কারণই হচ্ছে ভুল পদ্ধতিতে মাছ চাষ করা বা ভালো গুণগত মানসম্পন্ন মাছের পোনা সংগ্রহ করতে না পারা। তো মাছ চাষ করতে হলে সর্বপ্রথম আপনাকে একটা বিষয় খেয়াল রাখতে হবে, আপনি যেই পুকুরে মাছ চাষ করবেন তো সেই পুকুরটি আদৌ কি মাছ চাষের উপযোগী কিনা তা যাচাই করে নেবেন। যদি উপযোগী না থাকে তো সেক্ষেত্রে আপনি যে মাছটি চাষ করবেন ওই মাছটি চাষ করার জন্য পুকুরটাকে খুব সুন্দরভাবে প্রস্তুত বা উপযোগী তৈরি করে তুলতে হবে। এবং পরবর্তীতে হচ্ছে যে আপনাকে অবশ্যই পুকুরের পরিমাণ বা আয়তন অনুযায়ী মাছের ঘনত্ব দিতে হবে, পরিমাণে পোনা ছাড়তে হবে। একটি পুকুরে তিনটা স্তর থাকে, পুকুরের উপরের স্তর, মাঝের স্তর এবং নিম্ন স্তর। তো এই স্তর অনুযায়ী যদি আপনি পুকুরে পোনা দেন তো সেক্ষেত্রে দেখা যাবে পুকুরের পোনাগুলো স্বাভাবিকভাবে বড় হবে। তো অনেক খামারি ভাই আছে যারা একটা স্তরে মাছ দিয়ে পরিমাণের চেয়ে অধিক পরিমাণ বা অধিক ঘনত্বে মাছ দেয় এবং পরবর্তীতে মাছ আসা অনুযায়ী বড় হয় না। তো এইরকমটা করা যাবে না, আপনি মিশ্র চাষ করতে পারেন। এবং একই পুকুরে রাক্ষসে মাছ বা ক্যাটফিশ জাতীয় মাছ চাষ করা থেকে বিরত থাকবেন। রাক্ষসে মাছ চাষ করলে একক চাষ করবেন এবং ক্যাটফিশ জাতীয় মিশ্র চাষ করতে হলে ক্যাটফিশ বা কার্প জাতীয় মাছই চাষ করবেন। এবং বেশিরভাগ ক্ষেত্রে পুকুরে দেখা যায় আপনি প্রতিনিয়ত দুই থেকে তিন বেলা খাবার দিতে হয়। হাতে বানানো খাবার বা ফিড খাবার দিয়ে আপনি যে কোনো মাছ চাষ করতে পারবেন বর্তমান সময়ে। তো যারা পুকুর প্রস্তুতি তৈরি করেছেন বা মাছ চাষ করার কথা চিন্তা ভাবনা করছেন, কোন জায়গা থেকে পোনা সংগ্রহ করবেন বা কী উপায়ে চাষ করলে মাছ চাষ করে লাভবান হতে পারবেন, তো এই বিষয়গুলো নিয়ে যারা চিন্তিত তো তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের সাথে যোগাযোগ করলে আপনার পুকুরের আয়তন বা পরিমাণ যদি আপনি বলেন তো সেক্ষেত্রে আপনি কী পরিমাণ চাষ করবেন বা কিভাবে চাষ করে মাছ চাষ করে লাভবান হবেন, তো সেই বিষয়গুলো আমরা আপনাদেরকে অবশ্যই এই বিষয়গুলো সম্পর্কে সহায়তা করব। এবং আপনারা চাইলে আমাদের কাছ থেকে যে কোনো ক্যাটফিশ বা কার্প জাতীয় মাছের পোনা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।